Up, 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 uh, up, uh, up, uh, that was the only down as far as, bit, far as I was concerned when they pitched outside the lake. That's a good review. Now, the uphill thought that the hit on the phone, and that's why I made that decision.

But a very fine over for Vidro Fernando. Just two runs of it. In for one. Has been struggling at the top, one to has had his number out for naught here. This missed even before because he was Camera, But little does short ball finds the fielder for a moment. I thought he caught it in front. Timing was good. সবাই আশা করি সবাই ভালো আছেন আজকে বাংলাদেশে বাংলাদেশ শ্রীলঙ্কার খেলা তাই আমিও খেলা দেখতে চলে আসলাম বাপলাম আপনাদেরও খেলা দেখে সাথে সাথে আমি বাংলাদেশের খেলা অনেক ভালোবাসি এবং বাংলাদেশের খেলা হলেই আমি না দেখে থাকতে পারি না যারা যারা খেলা দেখতে যান যারা যারা লাইভে যুক্ত হয়ে যান বাংলাদেশ বরম শ্রীলঙ্কা লাইভ ম্যাচ যারা দেখতে চান সবাই যুক্ত হয়ে যান সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা বাংলাদেশে এবং শ্রীলঙ্কা খেলা দেখতে চান দুই রান নিয়ে নিছি দুই রান নিয়েছি বাংলাদেশ অসাধারণ অসাধারণ বাংলাদেশ সবাই লাইভে যুক্ত হয়েছেন ধরো তারা খেলা দেখতে চান বাংলাদেশ কিন্তু আজকে অসাধারণ খেলতেছে ভাই বাংলাদেশের বল করেছে এগারো রান দিয়ে চারটি উইকেট পেয়েছে লিটন দাস অনেক ভালো ব্যাট করতেছে আজকে নাগত ম্যাচ অনেক ভালো ব্যাট করেছিল আজকে অনেক ভালো ব্যাট করতেছে লিটন দাস And it has become very easy for them to pass. She walks forward and ease. It's better off just outside the offset to the right. I haven't seen that so far. In full that time. Over pitched. This is a cautious start, but a useful start for Bangladesh. This significant partnership. Mm -hmm. Not taking chances despite being in the power place. They're just looking to knock it around, looking to miss it. They've got a couple of good partnerships they can get them over the line. that's why they're streaming themselves into making those expensive shorts. We need the boat as required. And that's what we see from the Bangladeshi partners. It's a car.

যারা যারা আমার মতো খেলা পাগল সবাই দেখতে আসেন বাংলাদেশ বরং শ্রীলঙ্কার খেলা আজকে যেতে ওই সিরিজ জিতবে আজকে নিয়ে এসেছি বলিংয়ে Well, oh, was going short that last delivery. Little Das could to pay the rent. Oh, he's getting a bit late, but did well to get his back. And like, all he needed was a little punch. And now he's from the next stop. The the and then one of the few officers called the 4-Hand Service. In his the ball in the second half. Realized the length was too short.

শর্ট <-tried> <No1> <SILIENCIO> <went, sDe Gram ABS>

গুড মাইনিং বাংলাদেশের অবস্থা মনে হয় ভালো আশা করি আজকে আমাদের জিতবে সবাই লাইভে যুক্ত হয়ে যান খেলা দেখতে চান আজকে আপনাদের সাথে করে নিয়ে খেলা দেখবো আজকে লাইভে সবাই যুক্ত হয়ে যান যারা যারা খেলা দেখতে চান বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার সবাই যুক্ত হয়ে যান লাইভে বাংলাদেশ তিরিশ রান এক উইকেট চার ওভার আমার মতো যারা খেলা পাগল দর্শক আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচ দেখলে কী অবস্থা সবার কেমন আছেন সবাই আমার ভালোবাসার মানুষগুলো দেখতে চাই আজকে লাইভে যারা যারা আমার ভালোবাসার মানুষ সবাই লাইভে যুক্ত হয়ে যান আজকে আপনাদেরকে সাথে করে নিয়ে বাংলাদেশে খেলা উপভোগ করব সবাই একসাথে সবাই লাইভে যুক্ত হয়ে যান আজকে যারা যারা